গুরুদয়াল সরকারি কলেজ Kishoreganj এর এক সাধারণ ছেলের অসাধারণ যাত্রা, যেখানে পরিশ্রমই হয়ে উঠেছে তার সাফল্যের চাবিকাঠি।
আমার আত্মবিশ্বাস ছিল। গুরুদয়াল সরকারি কলেজের শ্রদ্ধেয় টিচাররা আমাকে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার যেই স্বপ্ন দেখিয়েছিলেন, আমি সেই স্বপ্ন পূরণ করতে পারব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেজাল্ট পাওয়ার পর আমি হচ্ছে প্রায় 1 মিনিটের মতো স্তম্ভিত ছিলাম, আমি কোনো কথা বলতে পারছিলাম না। দেন 1 মিনিট পর হচ্ছে আমি আমার বাবাকে ফোন করি। আমার বাবাও আনন্দে একবারে আত্মহারা হয়ে যায়। উনিও প্রায় কিছুক্ষণ মুহূর্ত হচ্ছে কোনো কথা বলে নাই। তারপর উনি ফোনের ওই পাশ থেকে বললেন যে বাবা, এটা আমার আত্মবিশ্বাস ছিল, তুমি পারবে। বাবার পাশাপাশি আমার পরিবারের অন্যান্য সদস্য, আমার মা, বোন, তারাও হচ্ছে অনেক খুশি হয়েছিল, যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না।
আজকে আমরা শুনব গুরুদয়াল সরকারি কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স প্রাপ্ত একজন শিক্ষার্থীর গল্প।
মোহাম্মদ রাজন, প্রাক্তন শিক্ষার্থী, গুরুদয়াল সরকারি কলেজ। আমি 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় সি ইউনিটে 302তম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষায় ইউনিটে 38তম স্থান অর্জন করেছি। এই জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সৃষ্টিকর্তার উপর এবং তারপর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পরিবার ও শ্রদ্ধেয় টিচারদের প্রতি।
শতবর্ষের ইতিহাস বহনকারী গুরুদয়াল সরকারি কলেজ একটি নির্ভরযোগ্য শিক্ষাকেন্দ্র হিসেবে দেশের অগ্রণী প্রতিষ্ঠানগুলোর মধ্যে স্থান করে নিয়েছে। এর গৌরবময় অতীত, যোগ্য শিক্ষকবৃন্দ ও প্রাণবন্ত শিক্ষার্থীরা একে করেছে অনন্য।
আমি যখন এসএসসি পরীক্ষার পর গুরুদয়াল সরকারি কলেজে অ্যাডমিট হই, তখন হচ্ছে ইউনিভার্সিটি সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। বাট যখন হচ্ছে আমার ফার্স্ট ইয়ারে ক্লাসগুলো শুরু হয়, তখন হচ্ছে কলেজ টিচাররা আমাকে ইউনিভার্সিটি সম্পর্কে ধারণা দেন, প্লাস অ্যাডমিশনে কোন কোন সাবজেক্ট পরীক্ষা হয়, সি ইউনিটে কোন সাবজেক্টে কত মার্কস, আলাদা কোনো সাবজেক্টে পাস মার্ক আছে কিনা, এই সকল কিছু হচ্ছে আমি প্রাথমিক ধারণা আমার কলেজ টিচারদের কাছ থেকেই পাই এবং দেন তখন থেকে হচ্ছে আমার একজন পাবলিকিয়ান হওয়ার আমার মধ্যে একটা আগ্রহ জন্ম নেয়।
সংস্কৃতি ও চেতনার মিলনস্থল গুরুদয়াল সরকারি কলেজ, যার প্রতিটি ধূলিকণাতেই মিশে আছে জাতি গঠনের ইতিহাস। এখান থেকে বেরিয়ে গেছে অগণিত আলোকিত মানুষ, যারা সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত।
আমি যদি আমার অ্যাডমিশন জার্নি সম্পর্কে বলি, তাহলে বলবো আমার মূল অ্যাডমিশন জার্নি শুরু হয়েছিল আমার এইচএসসি পরীক্ষার পর থেকে। বাট আমি এইচএসসি পরীক্ষার আগে অ্যাডমিশনে ইংলিশ যে মেমোরাইজিং টপিকগুলো আছে ওইগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা রেখেছিলাম এবং ভোকাবুলারিগুলো একটু এগিয়ে রাখছিলাম।
তোমার আসল শক্তি তোমার পরিবেশ নয়, তোমার চেষ্টা। গুরুদয়াল কলেজের এই ছেলেটি প্রমাণ করেছে, ইচ্ছাশক্তি আর অধ্যবসায়ের কাছে কোনো বাধা দেয়াল টিকে থাকতে পারে না।
অন্যান্য ব্যাচদের থেকে আমাদের 24-25 সেশনে অ্যাডমিশন জার্নিটা একটু লং টাইম ছিল, যে কারণে হচ্ছে অ্যাডমিশন জার্নির মাঝখানে এসে আমার মধ্যে একটু হতাশা কাজ করছিল। দেন আমি হচ্ছে আমার পরিবারকে বিষয়টা জানাই, তারা হচ্ছে আমাকে বিভিন্নভাবে অনুপ্রেরণা দেয়। আমিও ভাবি যে আমি আমার ফ্যামিলির একমাত্র ছেলে, আমার ফ্যামিলির স্বপ্ন রক্ষা করতে হবে। সো তখন থেকেই হচ্ছে আমি আমার ফুল এফোর্ট দিয়ে চেষ্টা করতে থাকি এবং পড়াশোনার মধ্যে লেগে থাকি। আমার সফলতার পেছনে সবচেয়ে বড় অবদান যার, সবচেয়ে বড় অনুপ্রেরণা যারা, তারা হচ্ছে আমার বাবা মা।
বেঞ্চের গায়ে আঁকা আছে গল্প। কেউ হয়তো এখানেই জীবনের প্রথম কবিতা লিখেছে, কেউ হয়তো জীবনের কঠিন সিদ্ধান্ত নিয়েছে, আর কেউ কেউ ঠিক এখান থেকেই শুরু করেছে জাতির ভবিষ্যৎ গড়ার যাত্রা।
আমি যদি আমার কলেজ সম্পর্কে বলি তাহলে বলবো এখানকার প্রত্যেকটা টিচার খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ। তারা হচ্ছে আমার একাডেমিক পড়ার পাশাপাশি অ্যাডমিশনের জন্য বিভিন্ন ধরনের অনুপ্রেরণা দিয়েছেন। তাদের কাছ থেকেই হচ্ছে মোটিভেট হয়ে আমি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখেছি। প্লাস এই ক্যাম্পাসের এই কলেজের ক্যাম্পাসটা এত মনোরম, নিরিবিলি, যেখানে হচ্ছে যেটা পড়ালেখার জন্য খুবই উপযোগী।
গল্প কেবল একজনের নয়, এটা তোমারও হতে পারে। যদি তুমি স্বপ্ন দেখো, যদি তুমি লড়ো, তাহলে যে কোনো মফস্বলের গলি থেকে উঠে আসা সম্ভব দেশের সবচেয়ে বড় মঞ্চে।
তোমরা যারা এইচএসসি ব্যাচ 25 আসো, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা হচ্ছে তোমাদের একাডেমিক সিলেবাসটা খুব ভালোভাবে শেষ করো, যেটা গ্রুপ সাবজেক্টগুলো খুব ভালোভাবে পড়ো, যেটা হচ্ছে পরবর্তীতে তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে তেমন কোনো প্যারা দেবে না। আর যেহেতু তোমাদের এক্সাম খুব কাছাকাছি, সো তোমরা তোমাদের এক্সামের উপর ফুল এফোর্ট দাও। এখন তোমাদের এইচএসসি লেভেলে একটা ভালো রেজাল্ট যদি থাকে, সেটাও কিন্তু হচ্ছে অনেক বড় এফেক্ট ফেলবে তোমাদের অ্যাডমিশন রেজাল্টের ক্ষেত্রে।